হ্যালো কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জানাচ্ছি শুভ সকাল, কারণ আমরা সকাল সকাল বের হয়ে গেছি একটা বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই হলো আমাদের পাইলট কাকা, টেসলা গাড়ির ড্রাইভার, চালাচ্ছে গাড়ি উড়াদুরা। তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন। আপনাদের সাথে আমি শেয়ার করব অনেক অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো। তো এটা হচ্ছে আমাদের সাইক্ষা ব্রিজ, কুচাইপুটি ইউনিয়নের একটি দর্শনীয় স্থান। এই ব্রিজটিতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। তো আমরা চলতে চলতে চলে আসলাম সাইক্ষা ব্রিজ পার হয়ে, সাইক্ষা বাজার পার হয়ে কোদালপুরের রাস্তায় আছে এখন বর্তমানে। এই রাস্তাটি এত খারাপ, এত খারাপ অবস্থা, ভেঙে চুরে চুরমার। আসলে সত্যি কথা বলতে আমাদের শরীয়তপুরের কোনো রাস্তাই ঠিক নেই। সকালবেলার এত সুন্দর গ্রামীণ দৃশ্য কার না ভালো লাগে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ। কিন্তু এই ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, কারণ সামনে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা বাকি আছে, অনেক সুন্দর সুন্দর গল্প শোনা বাকি আছে। কারণ হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন সোজা কোদালপুর লঞ্চ ঘাট, সেখান থেকে সকাল 7টার ট্রলার ধরবো, চলে যাব সোজা সাতপাড়ার চরে। সাতপাড়ার চরে গিয়ে সেখানে আমাদের এক বড় ভাইয়ের বাসায় সকালে নাস্তার দাওয়াত আছে, সেখানে নাস্তা টাস্তা করে তারপর আমরা চলে যাব সেই বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আস্তে আস্তে চলেই আসলাম আমরা কোদালপুর লঞ্চ ঘাট। আমাদের দেরি দেখে ট্রলার কিন্তু ছেড়ে দিচ্ছে, ট্রলার ছেড়ে চলে আসছিল একদম এই সাইক্ষা নদীর মাথায়। তো সেখান থেকে আমরা ট্রলারে উঠে পড়লাম। আর একটু দেরি হলে হয়তো ট্রলারটা আমরা পেতাম না, কারণ হচ্ছে আমাদের লঞ্চ ঘাটে আমাদের এক ভাতিজা ছিল, আফজাল ভাইয়ের ছেলে, ও থাকার কারণে আমরা ট্রলারটা ফেল করিনি। এই হলো ফারুক মামা, রনি ভাই এবং সলমান আমি। বন্ধুরা, আপনাদেরকে বলেছি বিয়ে খাইতে যাইতেছি, কিন্তু কার বিয়ে খাইতে যাইতেছি এখনো কিন্তু বলে নাই। বাহ বাহ, অসাধারণ অসাধারণ নদীর পাড়ের এই দৃশ্যটি মন কেড়ে নেয়, মন জড়িয়ে যায়। বহু বছর পর সকালবেলার এই দৃশ্যটি দেখলাম। এবারে একটু কমায় খা, কতক্ষণ পর পরই খালি খাওয়ান আর খাওয়ান। আরে হালায় বিয়া বাই যাইবো, কি এর বিয়া বাই, কি খাইবো না খাইবো এই টেনশন করে ঘুরতেছে। ওই যে দেখেন পঙ্খিরাজ, নদীর উপর দিয়ে পঙ্খিরাজ কিভাবে চলে রে বাপ রে বাপ। এগুলা চালানো দেখলে মনে হচ্ছে কি নৌবাহিনী আইতেছে। এই হলো আমাদের অবস্থা, কারণ সকালবেলা রোদটা এমন ভাবে উঠছে তাকানোই যাচ্ছে না। তো ফারুক মামা, রনি ভাই, আমি, ওসমান কাকা, আমরা সবাই একসাথে আছি। আমরা সবাই চলে যাচ্ছি এখন সাতপাড়ার চরে। সাতপাড়ার চরে যাব আফজাল ভাইয়ের বাড়িতে। আফজাল ভাইয়ের বাড়িতে আমাদের জন্য সকালবেলার নাস্তার আয়োজন করেছে, সেখানে নাস্তা টাস্তা করে চলে যাব আমরা সাহেবগঞ্জ বাজারে। ওখানে আমাদের মূল কাজ, ওখানে আমাদের বিয়ে বাড়ি। আর এই হলো জামাই, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, জামাই খুশি, বাপ রে বাপ। ওই দেখেন না, চশমা চোখে লাগাইয়া পিছনে বসে আছে। নদীতে নাকি অভিযান, জালুয়ারা তো জাল পাইতেছে। তো বন্ধুরা, আমরা চলতে চলতে চলে আসলাম সেই সাতপাড়ার চরে। সাতপাড়ার চরে এসে আমরা হাঁটা শুরু করলাম। এখন চলে যাব সোজা আফজাল ভাইয়ের বাড়িতে। সেখানে গিয়ে সকালের নাস্তা করব, যদি আল্লাহ রিজিকে রাখে আর যদি আমাদের ভাগ্যে নসিবে থাকে। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকবেন। ওই যে আফজাল ভাই দাঁড়ায় আছে, আফজাল ভাই আমাদের জন্য ট্রলার ঘাটে বসেছিল। এখন আমরা চলে যাব সরাসরি আফজাল ভাইয়ের বাড়িতে। জানি না কতটুকু হাঁটতে হবে, ইনশাআল্লাহ দেখা যাক। হাঁটার অভ্যাস তো আমাদের আছেই। ফারুক মামা ও খুব সুন্দর করে হাঁটতেছে। ফারুক মামা খুব আনন্দে আছে, খুব মজায় আছে, আমরাও খুব আনন্দে আছি, মজায় আছি। এত সুন্দর একটা পরিবেশ, সঠিক গ্রামীণ পরিবেশ যদি কেউ দেখতে চান তাহলে চলে যাবেন সরাসরি সাতপাড়ার চরে। যদিও এখানে গাড়ি ঘোড়ার কোনো ভাও নেই, সম্পূর্ণ হেঁটে হেঁটেই চলতে হয়। আচ্ছা আবির, বলতো বিয়ে তো করতে যাইতেছো, ফিলিংসটা কেমন, মজাটা কেমন, আসলে অনুভূতিটা কেমন? আর কস না ভাই, ক, ক, একটু ক ভাই, তুই তো আমাকে শিক্ষা দিতেছিস, হাঁটতে হাঁটতে জানটা শেষ ভাই, ক ভাই ক। আবির আহমেদ শরম পাইছে, শরমে কয় না, বুঝছেন? এই যে দেখেন কত সুন্দর বাড়ি, কত সুন্দর পরিবেশ। এইবার হলো আসল খেলা। এই যে দেখেন সবার কিন্তু প্যান্ট মাথায়, জুতা হাতে, কিছু করার নাই, নিতেই হবে, যাইতে হবে যে আফজাল ভাইয়ের বাড়িতে। কাম সারছে, গুষ্টি মারছে, কিচ্ছু করার নাই, যাইতেই হইব। মামা কাঁচা কুচা বালা করে দিয়ে না, আবার দেখেন সে তুরে পড়ে যায় না পানির মধ্যে, তাহলে কিন্তু সব শেষ। কাম সারছে, গুষ্টি মারছে, সবাই কিন্তু কাঁচা মারছে, কাঁচা না দিয়ে তো এখান থেকে যাওয়া সম্ভবই না। হাঁটায় কষ্ট হলেও আমরা কিন্তু খুব আনন্দ পাচ্ছি, খুবই মজা করছি। আর এই হলো আমার অবস্থা, মনে হচ্ছে চরে যাইয়া খাল লবণ কাইটে আইছি, বুঝছেন, নল কাইটে আইছি, এমন একটা অবস্থা। কি করবো ভাই, আমার অবস্থা আর নাই, হাঁটতে হাঁটতে ক্লান্ত সবাই। তো বন্ধুরা, আমরা অনেক বড় বড় নদী নালা পার হয়ে চলে আসলাম আফজাল ভাইয়ের বাড়ির পাশে। এটা হলো আফজাল ভাইয়ের বাড়ির পাশের রাস্তা। রাস্তা হলেই কি হবে, নাই কোনো গাড়ির ব্যবস্থা, কারণ এই রাস্তাটা পুরো ভেঙে হয়ে গেছে গাং। ওই তো হলো আমাদের রনি ভাই, ফারুক মামা ভিডিও করছে সবার জুতা হাতে। হ্যাঁ গাইস, দেখেন আমাদের জুতা সবার হাতে হাতে, ফারুক মামা ভিডিও করছে, আমরা সবাই একসাথে আছি, খুবই মজা করছি, খুবই আনন্দ পাচ্ছি, খুবই ভালো লাগছে। এই তো আমার জুতা হাতে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাতে চলেছি প্রাকৃতিক অনেক সৌন্দর্য। দেখেন প্রকৃতি কতটা সুন্দর, সুবহানাল্লাহ, দেখলে মনটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়। আমরা চলে আসলাম আফজাল ভাইয়ের বাড়িতে। বাড়িতে এসে আমরা সবাই ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ অনেক জার্নি করে এসেছি, হেঁটে এসেছি, ঘামে পুরো অবস্থা শেষ। এটা হলো আফজাল ভাইয়ের বাড়ি। পুরো বাড়িটা আপনাদের সাথে শেয়ার করব, পুরো বাড়িটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ফারুক মামা হাত মুখ ধুয়ে হাত মুখ মোছা টোছা করতেছে। এই হাত মুখ মোছার পরে তারপর আমরা যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। এই তো রনি ভাই, কি অবস্থা রনি ভাই?
মামা, আপনি বাইকনার বিয়া খাইতে আইছেন, অনুভূতি কেমন?
সেই, সেই।
কাম সারছে, গুষ্টি মারছে, সকাল সকাল এত খাবার, সুবহানাল্লাহ, যেটা আশাও করি নাই ভাই, আশার বাহিরে ভাই ব্যবস্থা করে ফেলছে। দেখেন বন্ধুরা, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, হাঁসের মাংস, ভাই এত খাবার খাওয়াটা কি সম্ভব? আবার হচ্ছে সাথে আছে আন্ডা। ভাই আন্ডা তো আমি খাই না, তবে আমরা খুব খুশি হয়ে গেছি আফজাল ভাই যে আয়োজনটা করেছে, মানে আমরা ভাবতেও পারি নাই এত কম সময়ের মধ্যে ভাই এত কষ্ট করে এত বড় আয়োজন করে ফেলেছে। আমরা সবাই খুশি। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করলাম। সামনে আসছে আবার বিয়ের ব্লগ, সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আপনারা পেজটি ফলো দিয়ে রাখুন, পাশে থাকুন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে। আল্লাহ হাফেজ।